এখনকার দিনে কারোর মুখের ওপর স্পষ্ট কথা বললেই তুমি অসভ্য অভদ্র। অন্যায় হচ্ছে হোক, তুমি মুখ বন্ধ করে চুপ করে থাকো, তবেই তুমি সভ্য ভদ্র। অমন ভদ্র হওয়ার বাপু আমার কোনো দরকার নেই। এসব কথা বলছি তার কারণ আছে, পরে আসছি। ভোরবেলা চোখ খুলে উঠেই থাকে কিছু আশিবাসি, বাইরের বাসি কাজগুলো সেরে তবেই হাত দেবো ঘরের কাজে। সকালে উঠেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বাইরে একটা হালকা চাদর ছিল সেটাই গায়ে দিয়ে নিয়েছি। মাঝে মাঝেই ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, তাই ওয়েদার মাঝে মাঝেই ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে তো আবার লোকনাথ বাবার পুজো। পুরোহিত মশাই পুজোর টাইম দিয়েছে সকাল সাতটা। অন্যান্য দিনের তুলনায় বাসি কাজগুলো তাই একটু সকাল সকালই সারতে হলো। এখন গিয়ে স্নানটা সেরে নেব। কাল তো পুজোর অর্ধেক গোছ গাছ করেই রেখেছিলাম, এখন শুধু ঠাকুর ঘরে ঢুকেই ঠাকুর ঘরটা সাজিয়ে নেব। সব পুজোতেই আমাদের একটা নিয়ম কমন, ঠাকুর বসানোর আগে টুলের ওপর কলা পাতা পেতে তার ওপর সিঁদুরের পাঁচটা ফোঁটা দিতে হবে, তারপর ঠাকুর নিজের জায়গায় অবস্থান করবে। শুনেছি বাবার পুজোয় লাগে না কোনো মন্ত্র উচ্চারণ, লাগে না কোনো সাজ সরঞ্জাম, নেইও কোনো নিয়ম কানুন, বাবা শুধু মন দিয়ে ডাকলেই খুশি। চলো এবার রজনীগন্ধার মালাটা যে এনেছিলাম ওটা বাবাকে পরিয়ে দিই। আগে রজনীগন্ধা ফুল যদি ঘরে থাকতো ঘর গন্ধে মম করতো, কিন্তু এখনকার ফুলের সেই গন্ধ আর পাওয়া যায় না। ফুলের কাছে নাক নিলে তবে যদি গন্ধ নাকে ঢোকে। দেখো বাবাকে কি সুন্দর লাগছে না? বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিয়েছি, এবার তার পুজোর আয়োজনটা সেরে ফেলবো। ওদিকে ঘড়ির কাঁটা বলছে সাতটা বাজতে আর খুব বেশি দেরি নেই। ও ওই দেখো বাসনে হাত দিলাম, ঘরটাই তো পাতা হলো না। পুজোর সমস্ত কাজ টুকিটাকি পারি, শুধুমাত্র এই উলুটাই ঠিকঠাক দিতে পারি না। তবে হ্যাঁ, কাজ চালানোর মতন চালিয়ে নিই আর কি। সমস্ত ফলগুলো এক এক করে এবার কেটে নেব। আর কালকে জানো তো আমিত্তি পাইনি, বাবার পুজোয় বাবাকে আমিত্তি আর মিষ্টি দেবো না তা কি হয়? আমার শ্বশুরমশাই কালকে রাতে আবার বাজারে গিয়ে আমিত্তি নিয়ে এসেছিল। মোটামুটি বলতে গেলে আমার পুজোর জোগাড় রেডি সাতটা বাজার আগেই। এখন একেবারে ঘরের যে পুজো সে পুজোটাও সেরে ফেলবো। ঠাকুরের সিংহাসন ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এখন একটু জল আর মিষ্টিটা দিয়ে দেবো। পঞ্চপ্রদীপও সাজিয়ে ফেলেছি, মাও অঞ্জলি দেবে তাই স্নান সেরে চলে এসেছে। আর এসেই চন্দন বেটে পুষ্পপত্রটা সাজিয়ে দিয়েছে। এখন আমরা সবাই বসে আছি কখন পুরোহিত মশাই আসবে সেই অপেক্ষা। ওদিকে ঘড়ির কাঁটা বলছে সাতটা অলরেডি বেজে গেছে, ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে এখন সাড়ে সাতটার দিকে।
অনেক লেট হয়ে গেল।
জেম্মা ওদিকে কাসর বাজাচ্ছিল আর মা বাজাচ্ছে শঙ্খ। আমি বললাম উলু দেবে কে? কাসরটা তাই জেম্মার হাত থেকে নিয়ে বললাম তুমি উলোটা দাও। পুজোর কাজ সুসম্পন্ন করে চলে এলাম একটু চা করতে। কড়াইতে বসিয়ে দিয়েছি একটু আলু ভাজা, ওটা হতে থাক আর ততক্ষণে আমাদের চাটাও খাওয়া হয়ে যাবে। মা আমি দুজনেই ঠাকুর ঘরের কাজে ছিলাম, তাই বাবা আর সন্দীপ দুজনের একজনও সকাল থেকে চা পায়নি। একসাথে এখন সবার চাটাই করে নিয়ে গেলাম। এসেছে আবার ভাঙা চোরার কাকু, ঠিক বোধগম্য হলো না, না কি বলে বোঝাই বলো তো। এই যে এই ভাঙাচোরাগুলো বিক্রি করব, আর সেই কাকুকে রাস্তা থেকে সন্দীপ ডেকে নিয়ে এসেছে বিক্রি করবে বলে, তাই বললাম আর কি ভাঙাচোরার কাকু।
এগুলো কাকু
কাকু আসাতে কাকুকেও একটু চা দিয়ে দিলাম, আমরাও সাথে একটু চা খেয়ে নিলাম। এখন বসবো দুপুরের রান্নার কাজে। বাড়িতে পুজো হয়েছে, তাই রবিবার হলেও আজ পুরো নিরামিষ। তার মধ্যে বাড়ির সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া হবে। আর আমাদের বাড়িতে একসাথে খাওয়া দাওয়া মানেই সেদিন থাকছে জেম্মার হাতের রান্না। আমি এখন লেগে পড়লাম তাই কুটনো কাটার কাজে। দুপুরের মেনুতে থাকছে আজকে ফুলকপির একটা কষা কষা আইটেম। শুধু ফুলকপি না, ফুলকপির সাথে থাকছে সামান্য একটু আলুও, তবে আলুর পরিমাণটা খুবই কম। আর হবে সর্ষে পোস্ত দিয়ে পনিরের তরকারি, একদম ঝাল ঝাল করে। সমস্ত কিছু কেটে বেটে এখন জোগাড় করে দিচ্ছি, জেম্মা ওদিকে রান্নাটা বসিয়ে দেবে। ও আরো দুটো মেনু তো বলাই হলো না, কলাইয়ের ডাল আর সাথে হবে বেগুন। কলাইয়ের ডালটা রান্নাঘরে যদিও অলরেডি বসে গেছে। আচ্ছা এই দেখো, ফুলকপির আলু, টমেটো, পনিরের আলু আর টমেটো সমস্তটা গুছিয়ে নিয়েছি। তিনজনেই উপসী ছিলাম, দুই শাশুড়ি এক বৌমা, মানে আমি। উপোস করে সর্বত্র আর খাওয়া হয়নি, এত চায়ের নেশা চেপে গেছিল সবার, আগেই চা বসিয়ে দিয়েছিলাম। এখন একটু শরবত খেতে কেন জানি ইচ্ছে করছে। দেখবে উপোস কাপুস করলে শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুই শাশুড়িকেই জিজ্ঞেস করতে বলছে হ্যাঁ হ্যাঁ কর খাবো। গাছের থেকে তাই তুলে নিয়ে এলাম একদম টাটকা টাটকা লেবু, লেবুর রস, চিনি আর সামান্য একটু বিট নুন দিয়ে এখন শরবতটা করে নিলাম। করার পর শরবতটা অনেকটাই বেশি হয়েছিল, বাবা আর সন্দীপকেও দিয়ে এসেছিলাম। ভাত নামানো হয়ে গেছে, ওদিকে কলাইয়ের ডাল কড়াইতে ফুটছে, শিলনোড়াতে বাটা হবে মৌরি। আমি আবার সবকিছু বাটতে পারলেও এই মৌরি আর পোস্তটা একদমই বাটতে পারি না। মানে আমি যেটা পারি সেটা হয়তো কারোর ঠিক পছন্দ হবে না, মানে ঠিক পেস্ট হয় না। এদিকে আরেকজন কেমন আমায় না দিয়ে আইসক্রিম খেতে বসেছে দেখ। গরম তো ভালোই পড়েছে, সকালে একবার স্নান করলাম আর এখন আরেকবার করে এলাম। বর যখন কিছু আনার পর তোমায় না দেবে তখন এভাবেই ছিনিয়ে সেটা খেয়ে নিতে হবে। হঠাৎ করেই ঠিক হলো চলো যাই সার্কাস দেখে আসি। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে তাই চটজলদি রেডি হয়ে নিলাম। আর কেমন ভুলো মন দেখো, অ্যাকোয়াগার্ডে যে জল উঠছে না সেটা ভুলে গিয়ে আমি চলে এসেছি জল ভরতে। বলেছি না আমি বড্ড ভুলে যাই। যাই হোক চলো বাড়ির সবাইকে বলে দুগা দুগা করে এখন বেরিয়ে পড়ছি। পাঁচটা থেকে শুরু হবে, আমরা এই চারটের পরপরই এখন বেরিয়ে পড়ছি। আমরা বলতে আর কে, সন্দীপ, মাম্মা আর আমি। সমস্তটা রেডি করে ঝোলা কাঁধে নিয়ে আমি বেরোচ্ছি, আর তারা আগেই বেরিয়ে দাঁড়িয়ে আছে। বিশেষ করে মাম্মাম, ও তো ভীষণ আনন্দে আছে। আসলে এই সমস্ত তো বাচ্চাদেরই বিশেষ করে দেখার জিনিস, আমাদের থেকে ওরা বেশি খুশি হবে এসব দেখে। তবে আগে যেমন সার্কাসটা পশু নিয়ে দেখানো হতো, এখন তো আর সেটা হয় না। না এখন পশু দেখতে গেলে যেতে হবে তোমার চিড়িয়াখানা। তবে একদিকে ঠিক পশুদেরকে নিয়ে খেলা দেখানো একরকম পশুদেরকে কষ্ট দেওয়াও না। আচ্ছা এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি। হ্যাঁ, মেয়ের দৌলতে আমার সার্কাস দেখা কিন্তু ফার্স্ট টাইম, বাট সন্দীপ এর আগে একবার দেখেছে। ও আবার যে সময় দেখেছে সে সময় নাকি পশু দিয়ে খেলা দেখানোটা হতো। লেখা আছে দেখতেই পেলে, বাচ্চাদেরও ফুল টিকিট লাগে। সন্দীপ ওদিকে টিকিট কেটে নিয়ে এলো আর আমরাও হাঁটতে লাগলাম। তবে ফার্স্ট শোটা এখনো চলছে, পুরোপুরি ভেতরে ঢোকা না গেলেও এই ওয়েটিং রুমে বসে আমাদের এখন ওয়েট করতে হবে। তবে মেয়ে আমার এখন কি খুঁজে বেড়াচ্ছে জানো তো, জোকারকে। কোনো এক দিক দিয়ে বোধহয় দেখতেও পেয়েছে, আর দেখে তো সেই খুশি। এই ব্যাপারটা মেয়ের আর আমার দুজনেরই কিন্তু ফার্স্ট টাইম চলছে। শো শেষ, চলো এবার আমরা ঢুকি। ভেতরে কতটা কি খাবার পাওয়া যাবে না যাবে, আবার কি খাবে না খাবে জানি না, ওই জন্য বাইরে থেকেই পছন্দ মতো খাবার দাবার কিনে নিয়ে ভেতরে ঢুকছি। দেখো দু আড়াই ঘন্টার শো, মুখ তো চালাতেই হবে। মেয়ে আর মেয়ের বাবা আগেই চলে গেছে, আমি পেছন পেছন হাঁটছি। আমাদের টিকিটটা একদম সামনে কাটা হয়েছে, মানে সামনে থেকে দেখবো বলে ওই জন্য সামনের চেয়ারের টিকিটই কাটা হয়েছে। এবার ঘটনা হলো যেখানে ফ্যান আছে সেখানে গিয়ে বসতে হবে, হাওয়ার টিকিটও আবার আলাদা, সেরকম ব্যাপারও আবার আছে। আর এই গরমে হাওয়া ছাড়া পাখা ছাড়া বসে সার্কাস দেখা অসম্ভব ব্যাপার। আর দেখো গরম এনারই লেগেছে, যতটা পেরেছে পাখার কাছে গিয়ে বসেছে। দাঁড়াও একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নিই। ওদিকে জল বের করতে গিয়ে ঝোলার থেকে ঝুলি বেরিয়ে আসছে। টাইম তো ছিল পাঁচটায়, কিন্তু অনেকক্ষণই হলো বসে আছি, শো কিন্তু এখনো শুরু হয়নি, জানি না কখন হবে। শেষমেশ এগারো মিনিট লেট করে শো শুরু হলো। অনেকগুলো শো ছিল যেগুলো ভীষণ রিস্ক, আর এতটাই মনোযোগ দিয়ে দেখছিলাম যে ক্যামেরা অন করতেও সেই সময় ভুলে গেছিলাম। তবুও দু একটা মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। শো করতে করতে এনারা একদম অভ্যস্ত হয়ে গেছে এইসবে। আমাদের কাছে এটা অনেক ভয়ানক কিছু মনে হলেও এদের কাছে একদম ইজি হয়ে গেছে। স্বাভাবিক, দিনে তিনটে করে শো হচ্ছে, আর এতগুলো দিন ধরে হচ্ছে, সব জায়গায় যেখানে যেখানে যায় হয়তো এরকম ভাবেই হয়, তো এদের কাছে আর কি এটা এখন জল ভাত। আর এসব দেখতে দেখতে অনেক কিছুই খাওয়া হয়ে গেল যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। লেস, কুরকুরে, পপকর্ন, এখন এগুলো খেয়ে একটু গলা দিয়ে নামানোর জন্য কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। এখানে একটা দারুণ ব্যাপার ঘটেছে, না না ওখানে না, মানে আমরা যেখানে বসে আছি সেইখানকার কথা বলছি, যদিও সেই মুভমেন্টটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমরা বসে আছি বুঝলে, পাখাটা আছে আর আমরা সেরকম ভাবেই বসেছি যাতে হাওয়াটা পাই। এবার এক ভদ্রমহিলা এসে হঠাৎ করে পাখাটা নিজের দিকে ঘুরিয়ে নিজের ফ্যামিলি নিয়ে বসে হাওয়া খাচ্ছে। ব্যাপারটাতে সাংঘাতিক মাথা গরম হয়ে গেছিল আমার, মানে এরা কোথা থেকে আসে? আমার কথা কি, যেখানে হাওয়া লাগছে তুমি সেই জায়গাটায় বসো, এমন তো না যে চেয়ার নেই, দেখছো তো কত ফাঁকা জায়গা আছে। আমাদের পেছনেও যথেষ্ট হাওয়া লাগছিল, সামনেও যথেষ্ট হাওয়া লাগছিল, কিন্তু উনি একদম ওনার মনের মতনই বসবেন, আবার হাওয়াও খাবেন, বুঝলে, এই হচ্ছে ব্যাপার। দুনিয়ায় কত রকম পাবলিক যে থাকে। এদিকে কি হয়েছে আবার দেখ, সন্দীপ তো বাইরে থেকে সবটা গুছিয়ে কিনে ঢুকেছে, পপকর্ন পর্যন্ত। তো মেয়ের এখন বায়না ওই পপকর্ন ও খাবে না, মুখ একদম হাঁড়ি করে বসে থাকলো। শেষমেশ ওখানকার পপকর্ন কিনে ওকে দেওয়া হলো। ওখানকার প্রাইস একটু হাই, মানে আমরা যেটা বাইরে দশ টাকায় কিনি সেটা এখানে তিরিশ টাকা। জিনিসটা পরিমাণেও কম, আবার খেতেও টেস্টি।
অজন্তা সার্কাসের দ্বিতীয় শোর খেলাটি শেষ করা হলো।
শো শেষ, এবার বাড়ির পথে। আগের শো আর এর পরের শো, এই দুটো শোর মাঝের শোয়ে ছিলাম আমরা, মানে সেকেন্ড শোতে। আর এই শোটাতেই দেখলাম সব থেকে বেশি ভিড় হয়েছে। আসলে টাইমটা খুব ভালো, পাঁচটা থেকে সাড়ে সাতটা। আমরা ওখান থেকে বেরিয়ে একটু বাড়ির কাছাকাছি এসে গেছি। সেই সময় একটা মেলা চোখে পড়েছে, নামতে ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে আরেকজনকে যে নিয়ে গেছি সাথে, এখন খেলনা কিনে দিতে হবে। খেলনা কিনতে এসেছে, কিন্তু কি খেলনা নেবে সেটা আর পছন্দ করে উঠতে পারছে না। তারপর আমি এই পুতুলটা দেখিয়ে বললাম এটা ভীষণ সুন্দর, এইটা নেই। আর সত্যি কথা বলতে পুতুলটা দেখে আমারই চটকাতে ইচ্ছে করছে, আর ও তো খুশি হবেই। তারপর সন্দীপকে বললাম মেয়ে বায়না করাতেই ওকে কিনে দিলে, বউ বায়না করাতে কিনে দেবে না, না না, ই আর কি মারছি। ছোটখাটো জিনিসগুলো দেখবে বেশ ভালো লাগে, এক দেখাতেই কেমন যেন পছন্দ হয়ে যায়। আমি তাই ছোট ছোট দুটো ট্রে নিলাম, কুড়ি টাকা করে নিয়েছে, দুটো চল্লিশ টাকা। কি বলতো, এক আধজন মানুষ এলে বেশ দেওয়া যায়। আমরা এখন সাংসারিক মানুষ, তাই কোথাও গেলে সাংসারিক কেনাকাটাটাই বেশি করি। সবটা সেরে বাড়ি যখন ঢুকলাম তখন প্রায় নটা বেজে গেছে।
বাড়ি ঢোকার পর ভাবছি কতক্ষণে ফ্রেশ হব।
আর ইনি দেখছি আমাদের জন্য অপেক্ষা করছে।
মুলুর মা।
Tata, bye bye, good night. ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাথে সাবস্ক্রাইব। আসি, টাটা।